হাতে রাখুন।
এই বাবাকে একটু চাটা একটু দিতে হবে, সকাল থেকে আছে।
কি কি মালা দেবো?
হ্যাঁ কাকু, বাবা তুমি চাটা কিছু খেয়েছো বাবা? পুজো দেবে বল।
আপনারা মালাগুলো দিয়ে সবাই বসে পড়ুন। এখানে দিয়ে দিন। জল পাননি? আচ্ছা, এগুলো নিয়ে নিন, এইগুলো নিয়ে নিন, শুধু ফুলের মালাগুলো দিন, এগুলো হাতে রাখুন।
তুমি তুমি আর লক্ষ্মী মাকে
এখানে রাখুন।
ওকে এরকম এরকম তুমি ওকে তুমি তখন বলবে যে কি না
হ্যাঁ
মা এবার গিয়ে বসুন।
না মা চলে এসেছে, আমি জেনে বুঝতে পারছি মা।
সে তো চলে এসেছে, কিন্তু ওকে আচ্ছা বালতিতে জল আর তুলসী পাতা না।
হুম।
প্রভু শোনা। এদিকে তুই দেখ, তোরা খুব এনার ডাকেই আমার, এর জন্যই আজকে আমার এখানে আসা,
দেখাও, দিল্লি থেকে এসছে উনি।
ও।
এর জন্যই আমার এখানে আসা।
আমি জানি মা, আমি ভক্তদের আমি বকে দিই, কিন্তু সত্যি করে আমার বকাটা আমার ভক্তরা তাও কিন্তু সত্যি আমি দেখি আমি বকে দিতে ভক্তদের, তখন আমি তখন তো আমি আমার মধ্যে থাকি না, বকে দিই, কিন্তু আমার
আপনি ভালোর জন্যই তো বকেন।
এখন এখানটা এখানে প্রসাদগুলো রয়েছে না, আমরা ঠাকুরের পুজো।
ভক্তরা খুব ভালোবাসে, আমার বকাটা কিছু মাইন্ড করে না ওরা কোনোদিন। আমার ভক্তকে এক এক সময় এক একটা ভক্তকে তো আমি যা খুশি তাই মুখে আসে বলে দিই, তাও কিন্তু আমার ভক্তরা আমার কোনো কথায় রাগ করে না।
যাও ওখানে বসো বসো বসো।
আবার মা আমি এসছি, মা তোমার বাসাকে আবার এসছে মা। আমি তাই বলি যে যখন ভক্তদের বকবো তখন তো আমার মধ্যে আমি থাকি না, তাই ভক্তদের যখন বকে দিই তখন কিছু মনে করবে না ভক্তরা,
কেউ কিচ্ছু মনে করবে না মা।
মনে করে না, ওরা আবার আসে, মা এসেছি মা, মা আমি এসেছি মা। আর বলবে তুমি বকবে না, তুমি বকো আমাকে যা খুশি বলো।
মা বকবে না তো কে বকবে?
আমি আপনাকে অনেক ফোন করেছিলাম দিল্লি থেকে।
আমার ফোনে কথা হয়েছে?
না, অনেক ফোন করেছি, অনেক, কিন্তু হয়।
আসলে কি বলতো মা, সারাদিন তো দুটো পর্যন্ত কেটে যায়, দিয়ে না আর ফোনে কথা বলতে ইচ্ছে করে না মা।
আমি ওই সন্ধ্যাবেলায়, আপনি বলেছিলেন কেউ ফোন করলে সন্ধ্যাবেলায় করতে, আমি ওই সন্ধ্যের টাইমেই অনেকবার করেছি, প্রায় কুড়ি বার খানি অনেকবার ফোন করেছি।
হ্যাঁ
রোজ করতাম, কিন্তু তোলা হয় না। কিন্তু মা চেয়েছেন, আমি এসেছি, এটাই অনেক।
এটা সত্যি, খালি হাতে এলে কিন্তু ভরা হাতে যায়। আমি জানি নাম জপ এমন আজকে দেশ বিদেশে ছড়িয়েছে, শুধু নাম জপেতেই মায়ের কৃপা পাচ্ছে। দেশ বিদেশ থেকে যারা সবসময় আসতে পারছে না এসছেন, দেশ বিদেশ থেকেও এসছেন, রাজ্য থেকেও এসছেন।
জানি, আমি দেখি সব ভিডিও দেখি।
মায়ের ছোট্ট মন্দির হলো, ভক্তরা জেনে গেছেন যারা খালি হাতে আসেন, আমার ভিডিও হচ্ছে, যারা খালি হাতে আসেন ভরা হাতে যান। আমি জানি যারা ত্রিশূলটা ঠেকান কিছু না কিছু বিপদ
আমি একটু ভিডিও করতে পারি?
না মা, ভিডিও কেউ করবেন না।
থেকে, হয়তো অনেক ভক্ত অনেক ভক্ত হয়তো এসছেন যে চাকরির জন্য, কিন্তু চাকরি পেলেন না, হয়তো মাকে ভুল বুঝলেন, কিন্তু সেই ভক্তরা জানলই না ত্রিশূলটা আমার কপালে ঠেকানোতে আমার কি কাজটা হয়ে গেল। হয়তো আমি চাকরিটা পেলাম না, তার জন্য মাকে ভুল বুঝলাম, কিন্তু ওই যে কপালে একবার ঠেকানো হলো, আমি দেখেছি ভক্ত নিজে এসে বলে আমার মেয়ে গাড়ির ছিটকে পড়ে গেছে বালির ওইদিকে, আমি টিউশন পড়াতে গেলাম, বাস চলে এলো, আমার গায়ে কাটা দিচ্ছে, বলছে মা আমি শুধু মায়ের নাম জপ করছি। আমার নিজের চোখে দেখা। এক মা এসেছিল, তার নাতি কথা বলতে পারে না, আমি আমরা ওনাকে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছি।
মা, ভিডিও করবেন না।
কোথায় বেড়াতে যাচ্ছিল, একদম মুখোমুখি। বলছে কি করে হলো মা, আমি কি করে বাঁচলাম মা, এত এতজন ক্ষত বিখ্যাত হলো, কিন্তু আমার কিছু আমি বুঝে গেছি, যে জীব দিয়ে মায়ের নাম উচ্চারণ করবে আর ত্রিশূল যে কপালে থাকবে তার কিছু না কিছু মা ফাঁড়া কাটাবে। আর মা সবসময় সন্তানের মঙ্গলের জন্য থাকে, কোনোদিন মা কারো ক্ষতি চান না। তাই মা যখনই কোনো সন্তান এসেছেন ত্রিশূল ঠেকানো হয়েছে, সেই মনস্কামনা হয়তো পূর্ণ হয়নি, কিন্তু তার হয়তো বিকলাঙ্গ হয়ে যাওয়ার কথা ছিল, অ্যাক্সিডেন্টে করবে। ওই জন্যই এখানে মন্দিরে যে যা পারেন, যতটা পারেন, আমি বলি ভক্তরা আপনারা আসবেন, খালি হাতে এলে অবশ্যই আপনি কিছু না কিছু এখান থেকে নিয়ে যাবেন, পাবেন আপনি।
একটু সাইড হয়ে যান, একটু দেখতে,
কোনোদিন মা আপনাকে খালি হাতে ফেরাবে না। আর এই মা চলন্ত নিজেই নাম নিয়েছে কৃষ্ণকালী দিবি আমার নাম, তাই মায়ের নাম কৃষ্ণকালী। কৃষ্ণ কতটা শক্তি আর মাতা ভৈরবী, দুটো মিলিয়ে কিন্তু মায়ের নাম। এই নাম জপে অনেক অনেক শক্তি আছে, যে নিষ্ঠা করে করতে পারবেন আপনারা।
একটু সাইড হয়ে যান না।